আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয় প্রস্তুতি আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা সাবজেক্ট varb agreement এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুল শিখব। অর্থাৎ তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টেই এই জায়গাটাই একটা খুব ইজি একটা জায়গা, কিন্তু এই জায়গাটা আমরা ভুল করি। এই জায়গায় ভুল করার কারণে মানে অর্থাৎ এটা এমন একটা রুলস, পৃথিবীতে এমন কোনো ইংলিশ সেন্টেন্স নাই, এমন কোনো সেন্টেন্স তুমি দেখাতে পারবে না যে সেন্টেন্সে এই জায়গাটা, এই রুলসটা ব্যবহার হয় না। তো আমরা দেখা যাচ্ছে যে অনেক কঠিন কঠিন রুলস সমাধান করতে গিয়ে এখানে সামান্যটুকু একটু ভুল থাকে, ভুল থাকার কারণে আমাদের পুরো আনসারটাই ভুল হয়। তো আজকে তোমাদেরকে দেখাবো, দেখো খুব ইজিভাবে মাত্র একটা টিক্স দিয়ে, মাত্র একটা লাইন মুখস্থ করার মাধ্যমে তুমি যত ধরনের সমস্যা আছে সব সমাধান করতে পারবা। দেখো আমরা লিখছি যে he she mister S, এটার শিরোনামটা হচ্ছে he she mister S. He she mister S মানে কি এবার তোমাকে আমি বুঝাই। মনে করো হি অথবা শি আছে, সেন্টেন্সটা শুরু হয়েছে কি হি অথবা শি দিয়ে, হি অথবা she, am is are a doctor, এবং হি এবং শি এর পরে এম is আর এর কোনটা বসবে? এম বসবে, ইজ বসবে নাকি আর বসবে, কোনটা বসবে? এরপরে he she was were, A he শির পরে ওয়াজ ওয়ারের কোনটা বসবে, ওয়াজ বসবে নাকি ওয়ার বসবে? He she have has, have হ্যাজের কোনটা বসবে, হ্যাভ বসবে নাকি হ্যাজ? তোমরা হয়তো মুখস্থ করতে পারো, তোমরা মুখস্থ করছো কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। তুমি দেখো দেখো এই রুলসটা কঠিন সহজ নাকি আমি যেটা দেখাচ্ছি সেটা সহজ, তুমি একটু কম্পেয়ার করো। তুমি যখন এই রুলসের উপরে ডিপেন্ড করে তুমি যখন এটা রাইট কিংবা রং এটা আইডেন্টিফাই করতে যাও যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তোমাকে এখানে চারটা জিনিস আগে জানতে হচ্ছে, চারটা জিনিস খুঁজে বের করে নিতে হচ্ছে। প্রথমত তোমাকে দেখতে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট চিনতে হচ্ছে। সাবজেক্ট চিনার পরে তোমাকে দেখতে হচ্ছে যে এটা থার্ড পারসন, পারসন কিনা, পারসনের এটা ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন নাকি থার্ড পারসন, এটা তোমাকে দেখতে হচ্ছে। যদি এরপরে পারসন দেখার পরে এটা সিঙ্গুলারের মধ্যে আছে নাকি প্লুরালের মধ্যে আছে, এটা তোমাকে দেখতে হচ্ছে। এরপরে গিয়ে তুমি কি ভার্বের সাথে অ্যাজ বা ইয়ে যুক্ত করতেছো, করবা কি করবা না সেটা তুমি আইডেন্টিফাই করতেছো। দেখো তোমাকে তিনটা ধাপ, আগে তিনটা জায়গা তোমাকে সমাধান করতে হচ্ছে। সাবজেক্ট চিনতে হচ্ছে, এরপরে তোমাকে পার্সন চিনতে হচ্ছে, এরপরে তোমাকে নাম্বার চিনতে হচ্ছে। এই তিনটা সমাধান করার পরে গিয়ে তুমি হচ্ছে যে ভার্বের সাথে অ্যাজ বা ইয়ে যুক্ত করতেছো কিংবা করবা না, তখন যে তুমি এটা সমাধানে যাচ্ছ। কিন্তু আজকে তোমাদেরকে মাত্র একটা মাত্র ক্লু দিয়ে, জাস্ট একটা ক্লু দিয়ে, একটা লাইন দিয়ে তোমরা যেই কোনো ধরনের সেন্টেন্সের মধ্যে এটা সমাধান করতে পারবা।
সেটা হচ্ছে he she mister S. Just তুমি মুখস্থ রাখো he she mister S, অর্থাৎ he she mister S মানে কি? দেখো এবারে, দেখো he she থাকলে এখন এম ইজারের কোনটা বসবে, এম বসবে নাকি ইজ বসবে নাকি আর বসবে? আমরা এখানে দেখছি he she mister, অর্থাৎ এ তিনটা যদি থাকে সাবজেক্টের মধ্যে, যদি এ তিনটা থাকে he she mister, mister মানে কি? মিস্টার মানে হচ্ছে নাম, মিস্টার মানে হচ্ছে যে কোনো কিছুর নাম, মানুষের নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, ইট কিংবা বস্তুর পরিবর্তে যে প্রনাউন বসে ইট, সেটাও হতে পারে। এটা হচ্ছে মিস্টার বোঝাচ্ছে। He she mister S মানে হচ্ছে he she mister থাকলে যে বার্বটা বসবে ওই বার্বটা সবসময় এস যুক্ত বার্ব হবে, সেই বার্বটা সবসময় এস যুক্ত বার্ব হবে। দেখো তাহলে he she আছে, তাহলে এখানে আমাদের এম ইজারের কোনটা কোনটা বসবে? চোখ বন্ধ করে he she আছে মানে he she mister S মানে হচ্ছে যেটার সাথে এস আছে, এই যে ইজ বসবে, এই যে এস আছে। এরপরে he she পরে ওয়াজ ওয়ারের কোনটা বসবে? আমরা জানি he she mister S, S বসবে, তাহলে ওয়াজ ওয়ারের মধ্যে এই যে ওয়াজের সাথে আছে এস, তাহলে কোনটা বসবে? ওয়াজ বসবে। এরপরে have has, he শির পরে হ্যাভ হ্যাজের কোনটা বসবে? ওই যে he she mister S, S আছে, তাহলে হ্যাজ বসবে। এরপরে দেখো রাকিব, অর্থাৎ মিস্টার, যে কোনো কিছুর নাম থাকলে এখন রাকিবের পরে যে বার্বটা বসবে সেটার মধ্যে এস বা ইয়া যুক্ত হবে কি না সেটা দেখো। তাহলে আমরা বলছি he she mister S, অর্থাৎ মিস্টার থাকলেও কি বার্বের সাথে এস যুক্ত হবে, তাহলে কি হবে? এই যে এস যুক্ত হয়েছে, গোস হয়েছে। আমার কথা বুঝতে পারছো? অর্থাৎ তুমি জাস্ট এই জিনিসটা মাথায় রাখো, he she mister S, he she mister S, এটা মাথায় রাখো। তোমাকে আমি বলছি বিশ্বাস করো, তুমি এভাবে যত ধরনের কনফিউশন আছে, যত ধরনের কনফিউশন আছে তুমি সমাধান করতে পারো ভাই। তুমি যত কথাই বলো না কেন বা যে ভাই আমি third person singular number identify করে আমি এটাকে সমাধান করতে পারবো, হ্যাঁ করতে পারবা। কিন্তু তুমি দেখবা যে যখন পরীক্ষার হলে বসবা, পরীক্ষার হলে বসতে গিয়ে তুমি third person singular number identify করা এখানে এম is আর এর কোনটা বসছে, হ্যাঁ ওয়াজ ওয়ার এর কোনটা বসছে, হ্যাভ হ্যাজ এর কোনটা বসছে, এটা দেখার তুমি সময়ই পাবা না, তোমার মাথায় আসবে না। কিন্তু যখন তুমি he she mister S এটা তুমি মাথায় নিবা যে আমি জাস্ট দেখি যে সেন্টেন্সটা ঠিক আছে কিনা। ম্যাক্সিমাম সময়ে এই জায়গাটার মধ্যে ভুল করে, ম্যাক্সিমাম সময় এখানে ভুল করে। এই সেন্টেন্সে ধরো তুমি যে কোনো একটা ন্যারেশন যখন তোমাকে বলা হবে যে হচ্ছে যে অর্থাৎ কারেক্ট সেন্টেন্স দেয় না, যে নিচের কোনটি right sentence, correct sentence কোনটি, তখন এই জিনিসটা খুবই ইফেক্টিভ। ভর্তি পরীক্ষা যখন তোমাকে বলা হচ্ছে যে নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স, তখন সবচেয়ে বেশি ভুল করো তোমরা এখানে। তোমরা মনে করো যে এটা খুব সিম্পল একটা জায়গা, কিন্তু তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করো এখানে। তো সুতরাং আজকে থেকে যত পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, যখন এরকম কোনো সেন্টেন্স থাকে, যে কোনো হতে পারে, এটা টেন্সের মধ্যে থাকতে পারে, অন্য কোনো যে কোনো ধরনের টেন্সের মধ্যে থাকতে পারবে, তখন সর্বপ্রথম দেখবা যে এটার ভার্বটা ঠিক আছে কিনা। আর ওই ভার্বটা ঠিক আছে কিনা সেটা জানার জন্য তুমি জাস্ট ক্লু ব্যবহার করবা, he she Mister S, he she Mister S, এই ক্লুটাকে ব্যবহার করবা। দেখবা যে তুমি যে কোনো এইভাবে যত ধরনের সেন্টেন্স হোক না কেন তুমি এই ভার্বটাকে আইডেন্টিফাই করতে পারবা যে এখানে কোনটা বসবে, এম বসবে, ইজ বসবে নাকি আর, এখানে ওয়াজ ঠিক আছে নাকি ওয়ার ঠিক আছে, এখানে হ্যাভ ঠিক আছে নাকি হ্যাজ ঠিক আছে। আমার কথা বুঝতে পারছো? অর্থাৎ he she mister S মানে হচ্ছে হি শির পরে যে ভার্বটা বসবে সেটা সব সময় এস যুক্ত ভার্ব হবে। তোমার এখানে মুখস্থ করতে হবে না যে হি শির পরে সবসময় ইজ বসে, হি শির পরে সবসময় ওয়াজ বসে, তোমার কিচ্ছু মুখস্থ করতে হবে না। জাস্ট he শির পরে যে ভার্বটা বসবে সেটা যে ভার্ব হোক, অক্সিলারি ভার্ব হতে পারে কিংবা মেন ভার্ব হতে পারে, যেই কোনো ভার্ব হতে পারে, সেটা কি এস যুক্ত ভার্ব হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই সমাধানটা আজকে থেকে আর পরীক্ষার হলে তোমরা ভুল করবা না। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করো, তোমরা দেখো, তোমরা আগে পরীক্ষাগুলো দিয়ে আসছো, যেসব এডমিশন পরীক্ষাগুলো তোমরা দিয়ে আসছো, তোমরা একটু খেয়াল করো যে এইসব জায়গায় তোমাদের কিন্তু ভুল হয়েছে। এই জায়গাটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, কারণ সবাই মনে করে এটা জাস্ট সিম্পল একটা জায়গা, এটা ভুল হওয়ার কথা না, কিন্তু এই জায়গাতেই তোমাদেরকে যিনি কোশ্চান করে এখানেই তোমাদেরকে একটু আটকাবার চেষ্টা করে। কথা বুঝতে পারছো? তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে দিবে যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।